আমাকে মেরে ফেলো, একেবারে মেরে ফেলো। প্রতিবার তোমাদের অত্যাচারের ভয়ে আমি গাদা গাদা টাকা নিয়ে এসেছি, কিন্তু আর নয়, আমি মরে যাব, তবু টাকা আনতে পারবো না।
কি বললি? টাকা আনবি না? বল, বল টাকা আনবি কিনা? টাকা তোকে আনতেই হবে, বল টাকা আনবি কিনা? বল, বল।
হ্যাঁ, বইয়ের তেজ দেখো, সাপের মতো একবারে ফনা তুলে ফস করে আছে। এই খোকা, দাঁড়িয়ে রইলি কেন?
হ্যাঁ মা,
চর মেরে ওর দাঁতগুলো ভেঙে দে, বিষ দাঁতগুলো।
বল, বল টাকা আনবি কিনা? বল টাকা আনবি কিনা? বল টাকা আনবি কিনা?
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমার বাবার কাছে সত্যি আর টাকা নেই।
নাটকবাজি।
দেখ তো, দেখ তো কে।
হ্যাঁ দেখছি।
চল চল চল
মা, মা গো, বিশ্বাস করুন মা, মা, মা।
আপনি?
আমার নাম সমতা, আপনার স্ত্রীকে ডাকুন।
ওকে ডাকা যাবে না, যা বলবার আগে আমায় বলুন, আমি ওর স্বামী।
হ্যাঁ, যতক্ষণ আপনার বউয়ের মাথায় আপনার দেওয়া সিঁদুর রয়েছে ততক্ষণ আপনি তো স্বামী বটেই। তবে আপনারা যা শুরু করেছেন খুব বেশি দেরি নেই, আসামি হয়ে জেলের ঘানি টানবার সময় হয়ে এসেছে, বুঝেছেন? যান যান, ওকে ডেকে নিয়ে আসুন।
বললাম তো ওকে ডাকা যাবে না, যা বলবার আমাকে বলুন। আর আপনারা যদি এক্ষুনি এখান থেকে না যান, আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব।
ডাকুন, ডাকুন আপনার পুলিশকে। যতক্ষণ আপনার পুলিশ না আসবে ততক্ষণ আমরা এখানে গ্যাট হয়ে বসে থাকবো। এই তোরা বস। আর আপনি যদি পুলিশ ডেকে আনতে না পারেন তাহলে আমরা সবাই মিলে হিড় হিড় করে টানতে টানতে আপনাকে থানায় নিয়ে যাব।
কি হলো, এত চেঁচামেচি কেন? তোমরা কারা?
আমরা নারী মঙ্গল সমিতি থেকে এসেছি। শুনেছি আপনারা বউকে মারধর করেন।
ঠিকই বলেছেন, তবে মারধর নয়, আসলে চিকিৎসা। আপনাদের ঘরের কথা কি বলবো, আমার বউয়ের একটু মাথার গন্ডগোল আছে।
হ্যাঁ, ওর বউ বদ্ধ পাগল।
ও, তাই বুঝি আপনারা সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে বউয়ের উপর অত্যাচার করাটাই একমাত্র চিকিৎসা মনে করছেন, তাই না?
হ্যাঁ ঠিক তাই। তাতে আপনাদের কি? এখনকার দিনের পার্টি লোকেদের কাজ হচ্ছে বাড়ির হাঁড়ি হেসেলের মধ্যে ঢুকে যাওয়া। যান বেরিয়ে যান, যান যান।
আহ মা, আসলে কি জানেন, ডাক্তার বলেছে ওকে মাঝে মধ্যে একটু শক দিতে।
বুঝেছি। লতিকা, যাও তো ভেতর থেকে মেয়েটিকে নিয়ে এসো।
ঠিক আছে দিদি,
আশ্চর্য, এরা তো মগের মুল্লুক পেয়েছে।
মগের মুল্লুক দেখেছেন? এবার মগের মুল্লুক আমরা দেখিয়ে ছাড়বো।
এসো এসো, ভয় পেও না।
তোমার কোনো ভয় নেই বোন, আমরা তো তোমার পাশে আছি। আমাদের সব কিছু তুমি খুলে বলো। কি হলো বলো?
আমার স্বামী ঠিকই বলেছে, আমি সত্যি পাগল, আমার মাথা ঠিক নেই। ওর কোনো দোষ নেই, ওর কোনো দোষ নেই, ওর কোনো দোষ নেই।
আপনার স্ত্রী সত্যিই পাগল, তাহলে আপনার মতো এরকম একটা জানোয়ারকে এভাবে ভালোবাসতে পারতো না। একটা কথা শুনে রাখুন, এরপর আবার আপনারা মায়ে বেটায় মিলে যদি বউয়ের উপর অত্যাচার করেন তাহলে আমরাও অত্যাচার করতে শুরু করে দেব। কথাটা মনে থাকে যেন। এই চলো সবাই।
নারী মঙ্গল সমিতি জিন্দাবাদ, নারী মঙ্গল সমিতি জিন্দাবাদ, নারী মঙ্গল সমিতি জিন্দাবাদ, নারী মঙ্গল সমিতি জিন্দাবাদ, নারী মঙ্গল সমিতি।
শুনুন, আপনাকে একটা কথা বলি, শাশুড়ি না হয়ে মা হতে শিখুন, বুঝেছেন?
এসো এসো, দেখো এটা আমাদের বাড়ি। টমি, টমি আয় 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 আয়। এই দেখ, এর নাম দুর্গা, আজ থেকে এ বাড়ির লোক। হ্যাঁ দুর্গা, তোমার কোনো ভয় নেই, টমি আমার সবচেয়ে কাছের বন্ধু। চলো ভেতরে চলো।
তোর হঠাৎ এত আনন্দের কি হলো? ও, ভোলা বিয়ে বাড়ি থেকে ফিরে এসেছি বুঝি? কে মা তুমি? তোমাকে তো চিনতে পারলাম না। ভোলা তুই?
বিয়ে করেছে, তার মানে ভোলা বিয়ে করেছে। ভোলা বান গয়া জেন্টলম্যান। এই সুখবরটা বাড়ির সকলকে দিয়ে আসি। উফ, আমি তো অবশ্য ভুলে যাই, মুখস্থ করতে করতে যাই। হ্যাঁ, ভোলা বিয়ে করেছে, ভোলা বিয়ে করেছে, ভোলা বিয়ে।
আমি বুঝতে পারছি অত্যন্ত নিরুপায় হয়ে তোকে এ কাজ করতে হয়েছে, তবে আজ তোর বাবা হিসেবে আমার বুকটা গর্বে ভরে উঠছে যে আমার ছেলে একটা সত্যিকারের মানুষের মতো কাজ করেছে। জানো বৌমা, আজ ভোলার মা বেঁচে থাকলে সে তোমাকে শাঁখ বাজিয়ে উলু দিয়ে কত আনন্দ করে বরণ করে ঘরে তুলত। দাঁড়াও দেখি বাড়িতে কোনো মেয়ে আছে কিনা।
কেউ নেই, দিদি গেছে মিটিং এ, আর ছোট বউ সুইপিং।
সুইপিং?
সুইপিং মানে বোঝেন না, জামা কাপড় কিনতে।
শপিং বলো। ঠিক আছে, তুমি যাও গিয়ে দিদিকে খবরটা দিয়ে এসো।
হুম হুম।
দাঁড়াও মা, এই মুহূর্তে আমার কাছে কিছুই নেই। কল্যাণীর মানে ভোলার মায়ের এই আশীর্বাদী হারটা তোমাকে দিচ্ছি মা, তুমি নাও।
আপনি আমাকে মেয়ের মতন কাছে টেনে নিয়েছেন বাবা, এর থেকে আর বড় বাবা আমার কাছে কিচ্ছু নেই। এটাই আমার কাছে অনেক বাবা।
কল্যাণীর একান্ত ইচ্ছে ছিল এই হারটা নিজের পুত্রবধূর গলায় সে নিজের হাতে পরিয়ে দেবে, কিন্তু সে দিন তো আর ভগবান দিলেন না, তাই আমি তোমাকে দিলাম। নাও।
বাহ, বাপ বেটা দুজনেই সমান। মেয়ে দেখলে নিজেকে আর ঠিক রাখতে পারো না, না?
কি বলতে চাইছো তুমি?
চেনা নেই জানা নেই, চালচুলোহীন একটা ভিখিরি মেয়ের হাতে সর্বস্ব তুলে দিচ্ছ তুমি।
যাকে তুমি চালচুলোহীন ভিখিরি বলছো, সে এ বাড়ির বড় বউ।
বড় বউ? আমি তো এতদিন জানতাম তোমার বড় ছেলে হাবাগোবা বলদ, কিচ্ছু বোঝে না। ও যে ডুবে ডুবে জল খায় তা তো আমার জানা ছিল না। একেবারে বিয়ের আসর থেকে কোণে পটকে নিয়ে চলে এলো। এসব নাটক আমি বুঝি না ভেবেছ?
মা, মা তুমি আমার সব কথা শোনো আগে।
আমি কোনো কথা শুনতে চাই না। শোনো, তোমার কাছে দুটো পথ খোলা আছে।
এক্ষুনি এ বাড়ি থেকে হয় ওকে বিদায় করবে, না হলে এ বাড়ি থেকে আমি চলে যাচ্ছি।
মা, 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 তোমার দুটো পায়ে পড়ি মা, তুমি আমায় ছেড়ে যেও না মা, আমায় ছেড়ে যেও না, আমায় ছেড়ে যেও না মা।
তাহলে এক্ষুনি ওকে তুই বিদায় কর।
না, ও কোথাও যাবে না। ওকে যখন আমি বড় বউ হিসেবে স্বীকার করেছি তখন ও এ বাড়িতেই থাকবে।
ঠিক আছে, থাকুক। দাঁড়াও, প্রণাম করতে হলে সঙ্গে করে প্রণামই নিয়ে আসতে হয়, সেটা কি তোমার জানা আছে? কি এনেছো বাপের বাড়ি থেকে? হুম? আর একটা কথা শুনে রাখো, এ বাড়িতে ভোলা হচ্ছে চাকর, আর চাকরের বউকে কি বলে তা তুমি নিশ্চয়ই জানো, চাকরানি। এখন থেকে এ বাড়িতে তোমাকে চাকরানি হয়েই থাকতে হবে, বুঝেছ?
কাঁদিস না মা, কাঁদিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে। দাঁড়া
বাবা, এ বাড়িতে নিজের সুখ কিনতে এসে আমি যে আপনার চোখের জল কিনে ফেললাম বাবা, বাবা।
ভোলা, তুই ওকে ওর ঘরে নিয়ে যা, ঘরে যা। কল্যাণী, তোমার ছেলের বউ দেখলে বড় ভালো মেয়ে, আশীর্বাদ করো ওরা যেন জীবনে সুখী হয়।